থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরিকাণ্ড। অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বাড়িতে চুরের হাত সাফাই। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে উত্তর ত্রিপুরার ধর্মনগরের দুঃসাহসিক চুরিকাণ্ডে চাঞ্চল্য দেখা দিয়েছে। এবার ধর্মনগর থানা থেকে মাত্র একশো মিটার দূরে কৃষ্ণনাথ লেনের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের বাড়িতে হানা দিল চুরের দল। জানা গেছে, ধর্মনগর শহরের কৃষ্ণনাথ লেনের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্ত এক মাস যাবৎ ওনার পরিবারকে নিয়ে বিশেষ কাজে আগরতলায় রয়েছেন। প্রতিবেশী একজনকে বাড়ি দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছেন তিনি। প্রতিদিনের মতো রবিবার সকালে আনুমানিক সাড়ে দশটা নাগাদ ওই বাড়িতে স্কুটি আনতে গেলে বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তি দেখতে পান ঘরের একটি ভেন্টিলেটর ভাঙা। পরে স্থানীয় লোকজনদের উপস্থিতিতে ঘরের তালা খুলে ভেতরে ঢুকে দেখতে পান ঘরের আসবাবপত্র সব এলোমেলো এবং আলমারি ও লকার ভাঙা রয়েছে। পরবর্তীতে বাড়ি মালিক তথা অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের নির্দেশে ধর্মনগর থানায় খবর দিলে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় থানার পুলিশ। বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা ওই ব্যক্তি জানিয়েছেন, বাড়ির মালিক না থাকায় কি পরিমাণ বা কি পরিমাণ সামগ্রী চোরের দল সেখান থেকে নিয়ে গেছে বা কেমন ক্ষয়ক্ষতি হয়েছে তা তিনি বলতে পারছে না। এদিকে আসন্ন নির্বাচনের প্রাক মুহূর্তে পুলিশের এত টহলদারি থাকা সত্ত্বেও থানার একেবারে নাকের ডগায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় স্থানীয় এলাকাবাসী বিস্ময় প্রকাশ করছেন।
তারা তো আজকে প্রায় মাসখানেক ধরে আগরতলা আছে, তো তারা আওয়া যাওয়া করতেছে। বাড়ি বাড়ি চাবিগুলি আমার কাছেই আসলো। নিত্যদিন আমি তারা গেটটা খুললে আমার স্কুটিটা রাখি এবং নিয়ে যাই। আজকে সকালে যখন আমি এবং আমার মিসেস I আটটা সোয়া আটটার সময়, তখন আমি গেটটা বন্ধ পাইছি, গেটটা তারা অলরেডি খুললে আমরা ঢুকছি। তারপর আমার মিসেস ভাবলো যে আজকে তারা আসার কথা আগরতলার থেকে, ভাবলো ঠিক আছে এই দরজাটা খুলে দিব। দেখা গেলো বাইরেটা দরজা বন্ধ। মিসেস পলাশফুল গেট খুললো, দরজা খুললো, খুললে যখন ভিতরে ঢুকলো তখন দেখলাম এই ইয়েটা ভেন্টিলেটরটা ভাঙ্গা। তখন আমাকে ডাকলো, আমি আসলাম, এসে তারপরে দেখি ভেন্টিলেটরটা ভাঙ্গা, ভেতরটা পুরোপুরি একদম ছানা মাখা। সঙ্গে সঙ্গে আমরা ওদের সাথে যোগাযোগ করি, ওদেরকে জানাই এবং ওদের মতামত অনুসারেই আমাদের পাশে সুধাংশুদা থানাতে ইনফরমেশন করেন, থানা এসেছিল, দেখেছিল। আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ইলেকশনের প্রাক মুহূর্তে যে শহরের একদম থানার নাকের ডগায় এরকম একটা ঘটনা, পুলিশ অহরহ টহল দিচ্ছে এই মুহূর্তে এরকম একটা ঘটনা। ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না, কারণ ওরা আসলে বলা যাবে যে কি
বাড়ির মালিকের নাম কি?
ভাস্কর সেনগুপ্ত, উনি রিটায়ার্ড টিচার।
উনি কি করেন?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।